জীবনের পাঁচ সময় মানুষের প্রকৃত রূপ প্রকাশ পায়। নাম্বার এক, জীবনে কোনো খারাপ সময়ের মুখোমুখি হলে, কারণ ভালো সময় তো সাধারণভাবেই কারোর সঙ্গে খারাপ কোনো ব্যবহার করার প্রয়োজনই পড়ে না। নাম্বার দুই, হাতে ক্ষমতা পেয়ে গেলে মানুষের আসল চেহারা সবচেয়ে ভালো বোঝা যায় যখন তার হাতে ক্ষমতা থাকে। আর নাম্বার তিন, প্রতিযোগিতামূলক কোনো পরিস্থিতিতে প্রতিযোগিতামূলক পরিস্থিতিতে মানুষের ভালো খারাপ দিক ফুটে ওঠে। নাম্বার চার, জীবনে হঠাৎ কোনো পরিবর্তন এলে তখন মানুষের আসল রূপ দেখা যায়। নাম্বার পাঁচ হচ্ছে বড় কোনো সফলতা ব্যর্থতার সময় মানুষের প্রকৃত চরিত্র তখনই আপনি বুঝতে পারবেন যখন তিনি জীবনে বড় কোনো সফলতা পান বা ব্যর্থতার মুখোমুখি হন।